নজর রাখবো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে। গোটা রাজ্য যখন বন্যা পরিস্থিতিতে জেরবার, মানুষ যখন জল যন্ত্রণা থেকে বাঁচতে হাহাকার করছে, তখন সম্পূর্ণ অমানবিকভাবে গোমতী জেলা শাসকের অফিসে তালা ঝুলিয়ে আন্দোলনে নামল তিপ্রা মথার যুব সংগঠন ওয়াই টি এফ। আরও একবার আপনাদের জানিয়ে রাখছি, গোটা রাজ্য যখন বন্যা পরিস্থিতিতে জেরবার, মানুষ যখন জল যন্ত্রণা থেকে বাঁচতে হাহাকার করছে, তখন সম্পূর্ণ অমানবিকভাবে গোমতী জেলা শাসকের অফিসে তালা ঝুলিয়ে আন্দোলনে নামল তিপ্রা মথার যুব সংগঠন ওয়াই টি এফ। তারা মানুষের জন্য রাজনীতি করে বলে দাবি করলেও তাদের বক্তব্য, বন্যা পরিস্থিতি নিয়ে জেলা শাসকরা জনগণের সেবা করে চললেও তা দেখার বিষয় ওয়াই টি এফ এর না। আর এ নিয়েই প্রদ্যুৎ কিশোরের দলের প্রতি তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছে সাধারণ মানুষ। বিক্ষোভকে ঘিরে গোমতী জেলা শাসক কার্যালয় চত্বরে উত্তেজনা বিরাজ করছে। আন্দোলনকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে জেলা শাসক কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে। তাদের এই ধরনের অমানবিক কাজের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও ঘৃণা উগরে দিয়েছেন ভুক্তভোগী জনগণ। তাদের কথায়, আন্দোলন করা যেতে পারে, কিন্তু দুর্যোগের সময় যেখানে মানুষের পাশে থেকে কাজ করা দরকার, সেখানে প্রশাসনিক কাজে বাধা দিয়ে জনরোষে ওয়াই টি এফ। সময়ে সময়ে নিজেদের সামাজিক মাধ্যমে বড় বড় বুলি আওড়ান প্রদ্যুৎ কিশোর। এখন তিনি কোথায়, প্রশ্ন সাধারণ মানুষের।